Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম টোয়েন্টি ফোর আওয়ার্স অফারে বেশ কিছু laptop নিয়ে। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি আপনারা laptop নেন, এই ল্যাপটপগুলো অনেকগুলো এক্সক্লুসিভ মডেল আছে আজকের ভিডিওতে। এই ল্যাপটপগুলোতে আপনারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু আমাদের থেকে ডিসকাউন্টে laptop পেয়ে যাবেন। সো কেমন ডিসকাউন্ট থাকবে এবং কেমন রিজনেবল প্রাইসে কোন কনফিগারেশনে কী কাজের জন্য কোন ল্যাপটপটা চয়েস করে নেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে অফার প্রাইসে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আজকের ভিডিওতে অফার প্রাইসে ডিসকাউন্টে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি ল্যাপটপগুলো নেন, কী কী laptop পাবেন দেখেন। এইচপি জেড বুকের মধ্যে পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এবং স্লিমের মধ্যে আসুস ব্র্যান্ডের পঞ্চম জেনারেশন laptop পেয়ে যাবেন। একেবারে ন্যূনতম বাজেট করে laptop নিতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। এইচপির মধ্যে জার্মান ভেরিয়েন্টের জি ফাইভ পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের laptop এবং এইচপির মধ্যে আরেকটা laptop পেয়ে যাবেন, এটা এইচপি এলিট বুকের এইট ফোর জিরো, খুবই ন্যূনতম প্রাইসে laptop নিতে পারবেন কোর I five processor দিয়ে। এইচপির মধ্যে আরেকটা laptop পেয়ে যাবেন, এটাও কিন্তু পেয়ে যাবেন স্লিমের মধ্যে নাইস একটা কন্ডিশনে খুব রিজনেবল প্রাইসে। এবং Lenovo ThinkPad মধ্যে পেয়ে যাবেন Lenovo Thinkpad T four eight zero core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, অ্যাপেল ব্র্যান্ডের অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে কোর I five প্রসেসরে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে laptop পেয়ে যাবেন। টেন জেনারেশনের laptop পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট করে আপনার টাচ স্ক্রিনে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ডিসকাউন্টে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনারা কিন্তু এই ডিসকাউন্ট অফারটায় ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। বেশ সব ধরনের তথ্য মূল ভিডিওতে দিয়ে দিব, কী কী ফ্যাসিলিটি থাকবে, কেমন ওয়ারেন্টি গ্যারান্টি সহ কোন ল্যাপটপটা আপনার কাজের জন্য ভালো হবে, কেমন বাজেট করে আপনারা নিতে পারবেন, কতটা ডিসকাউন্টে আগের থেকে আপনারা রেট পেয়ে যাবেন, সব ধরনের তথ্য মূল ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওটা শুরু করার আগে জানিয়ে দিচ্ছি আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস এই ভিডিওটা পাবলিশ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে অফার প্রাইসে কিন্তু আপনারা আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পাবেন সেগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। শুরুতেই দেখাবো আপনাদেরকে eight G B RAM core i five প্রসেসরের laptop পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় ডিসকাউন্ট অফারে। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি ল্যাপটপটা নেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা four four zero G two model আপনারা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি বলতে ইউএসবি টু, ইউএসবি থ্রি এবং এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটাতে কাস্টমাইজ ফ্যাসিলিটিসও খুব ভালো পাবেন আপনারা, কাস্টমাইজ বলতে আপডেট করতে পারবেন। এইট জিবি র্যাম আসছে, চাইলে ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং hard disk S S D dual access করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ র্যাম রম কাজ করার জন্য ভালো হবে, দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন, ভালো একটা পারফরমেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি কালেক্ট করেন সেক্ষেত্রে কালেক্ট করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, আর আপডেট করেও নিতে পারেন।
সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডার জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে laptop আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু বুঝে নিতে পারবেন। সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেপারসও থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন রিপ্লেসমেন্ট মানে হচ্ছে পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে দেখবেন, কোয়ালিটিটা এনশিওর করবেন, কোনো ধরনের সমস্যা হয় কিনা বা কোনো লেক বা হ্যাং করে কিনা, সব ধরনের সুবিধাগুলো বুঝে আপনারা কিন্তু পনেরো দিন পর্যন্ত আমাদের থেকে রিপ্লেসমেন্টটা পেয়ে যাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে যে ল্যাপটপটা পারচেস করেন পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো চাইলে নিতে পারেন four four zero G two মডেলটা টোয়েন্টি ফোর আওয়ার্স অফারে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। দেখাবো অ্যাপেল ব্র্যান্ডের laptop. প্রথমে আপনার লুকটা দেখেন, এই ল্যাপটপটা দেখেই আপনাদের পছন্দ হবে, এতটা ফ্রেশ নাইস কন্ডিশনে আছে আর ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপগুলো র্যামডম কাজ করতে পারবেন। কোর I five প্রসেসরে এটা বারো মডেল আপনারা পেয়ে যাবেন। কোর I five প্রসেসরে এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে রেটিনা ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা বেস্ট একটা কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। পোর্টগুলো দেখেন, সবগুলো পোর্ট এখনও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, আনইউজ কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ম্যাকবুক এটা প্রো মডেলে আপনারা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, রেটিনার ডিসপ্লে থাকাতে ল্যাপটপটাতে র্যামডম আপনারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ল্যাপটপের সামনে থেকে কাজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ করার জন্য ম্যাকবুক প্রো অনেক স্ট্রং একটা laptop, অনেক ভালো একটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন। দুটা মডেল হয়ে থাকে, ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো। নিঃসন্দেহে ম্যাকবুক প্রোটা কিন্তু অনেক বেশি লংজিভিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপটাও অফার প্রাইসে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু পাবেন, ভালো একটা সার্ভিস নিয়ে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা, বাট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে প্রায় আমরা অফারটা দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যারা চাচ্ছেন ডিসকাউন্টে laptop নেবেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন ল্যাপটপটা। এই ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে কোর I five প্রসেসরে এইট জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি অর্ডার করে নেন অথবা সরাসরি এসে নেন মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়, তিন হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায় আঠাশ হাজার টাকার laptop. তো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো তিরিশ হাজার টাকার laptop পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়, চার হাজার টাকার ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাবেন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নেন। এটা জার্মান ভেরিয়েন্টে এইচপির মধ্যে জি ফাইভ মডেলে আপনারা পেয়ে যাবেন। Core i five processor eight জেনারেশনে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এক্সট্রা কিন্তু ভালো ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। এটাতে ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, H D M I port, U S B two, U S B three এবং টাইপ সি পোর্টও পেয়ে যাবেন। মেমোরি স্লট আছে, সিমের স্লট আছে এবং অন্যান্য যাবতীয় প্রয়োজনীয় পোর্টগুলো কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ফর্টিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে H P six four zero G five মডেলে আপনার জার্মান ভেরিয়েন্টে এই ল্যাপটপটা র্যামডম কাজ করার জন্য ভালো হবে। হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে আপনার বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে হাই লেভেল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু নিয়ে নিতে পারেন।
খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনলি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি ল্যাপটপটা কালেক্ট করেন, তো চাইলে কিন্তু অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। বিএস এরপর দেখাবো স্লিমের মধ্যে যারা কম বাজেটে laptop চান বাট স্লিম laptop চান, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা স্লিমের মধ্যে চমৎকার একটা laptop, লংগেটিভিটি ভালো নিয়ে এই ল্যাপটপগুলো কিন্তু ইউজ করতে পারবেন অনেক দিন। সো এটা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যারা অনলাইন বেস কাজ করে ইনকাম করার জন্য laptop চাচ্ছেন, কম বাজেট করে নেবেন, সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু ভালো হবে। জবের পাশাপাশি যারা আউটসোর্সিংয়ের কাজ করতে চান তারা কিন্তু কম বাজেট করে এই ল্যাপটপটা নিয়ে কাজগুলো করতে পারেন। আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা স্লিমের মধ্যে এটা পঞ্চম জেনারেশন কোর I three প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। ফোর এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে আপডেট করতে পারবেন, ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ভালোভাবে কিন্তু কাজ করতে পারবেন। এটা দিন রাত চব্বিশ ঘন্টা যদি কাজ করতে চান করতে পারবেন। ক্যারি করার জন্য ভালো হবে, হালকা পাতলা আছে, লাইট ওয়েট আছে। এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। সতেরো হাজার টাকার রেগুলার প্রাইস ছিল, বাট এখন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো আপনাদেরকে এইচপির মধ্যে খুবই পপুলার বিজনেস সিরিজের মধ্যে এই ল্যাপটপগুলো অনেক রেপুটেড এবং অনেক রিনাউন্ড। এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট অফারে। এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে H P Z book four I five প্রসেসরে এইট জেনারেশনে জি ফাইভ মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ফুল মেটাল বডির মধ্যে অ্যাশ কালারে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। টপ পার্ট এবং ব্যাক পার্ট ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপগুলো একটু র্যামডম কাজ করতে পারবেন। মূলত ওয়ার্ক স্টেশন মডেলে জেড বুকটা হয়ে থাকে, যার জন্য র্যামডম আপনারা কাজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের সব কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে। আর এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আপনারা চাইলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। আরও এক্সট্রা অনেক ফ্যাসিলিটিস আছে, চাইলে কিন্তু আপনারা গুগলে সার্চ করেও কিন্তু ল্যাপটপটা সম্পর্কে জেনে নিতে পারেন। H P Z book fourteen G five এবং কোর I ফাইভের এইট জেনারেশন এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনার ওয়ার্ক স্টেশনের এই মডেলটা অফার প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার laptop অফার প্রাইসে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যদি কালেক্ট করেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা laptop. এটা ডিজাইন অফ ক্যালিফোর্নিয়া Lenovo ThinkPad মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো ইউএসএ লঞ্চ হওয়া এবং খুবই কম ইউজ হওয়া, দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টের শর্ট টাইম ইউজ প্রজেক্টে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা কালেকশন করা, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইসে। দেখেন ল্যাপটপটা কোনোভাবেই ল্যাপটপটাকে আপনারা ইউজ কন্ডিশন বলতে পারবেন না, এতটা নাইস কন্ডিশনে এই ল্যাপটপগুলো এবং খুবই শর্ট টাইম ইউজ করা বিভিন্ন প্রজেক্টে। সো ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এটা টি ফোর এইট জিরো দুটা ব্যাটারি সাপোর্ট সহ ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ফোর কোর এবং এইট থ্রিতে প্রসেসরটা আর ব্যাকলাইট এলইডি ইউজ করা আছে, যার জন্য ল্যাপটপের সামনে যারা লং টাইম ধরে ব্যবহার করেন তাদের জন্য চোখের ক্ষতি কম হবে এবং র্যামডম এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এক নাগারে যদি ইউজ করতে চান, ভালো একটা সাপোর্টের সহিত কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। টি ফোর এইট জিরো অনেক ভালো একটা মডেল আর ফ্রেশ নিউ কন্ডিশনে বাছাই করার মডেল, চাইলে কিন্তু নিতে পারেন। একদম ফ্রেশ এবং অরিজিনাল সব ধরনের অ্যাক্সেসরিজ সহ এবং এটার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার সহ আমাদের দিকে রিজনেবল প্রাইসে অর্থাৎ ডিসকাউন্ট প্রাইসে আমাদের তিরিশ হাজার টাকার laptop ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনলি ফর টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় অরিজিনাল টাইপ সি চার্জার সহ কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। এ টু জেড সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, হাই প্রফেশনাল সব ধরনের গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ কিন্তু মডেলটা দিয়ে করতে পারবেন। কাস্টমাইজ ফ্যাসিলিটিসও অনেক ভালো আছে, এইট জিবি র্যাম আছে, আপনার চাইলে বত্রিশ জিবি পর্যন্ত বাড়াতে পারবেন, স্টোরেজ চাইলেও আপনার বাড়িয়ে নিতে পারবেন। তো চাইলে নিতে পারেন চব্বিশ ঘন্টার অফারে আপনার এই ল্যাপটপটা মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়। এরপর দেখাবো ten generation laptop. Ten generation ল্যাপটপটাও কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। Ten generation three sixty rotate করে এই ল্যাপটপটা চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে মুভ করে যারা ইউজ করতে চান মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এবং বিশেষ করে এই ল্যাপটপটা কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টের জন্য অনেক বেস্ট হবে, কেননা অনেক স্ট্রং একটা laptop, লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। কোয়ালিটিফুল laptop চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। টেন জেনারেশন laptop খুবই কম ইউজ হওয়া, কন্ডিশনটা দেখেন, একটু কাছ থেকে দেখেন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা থ্রি সিক্সটি যেহেতু করবেন সেক্ষেত্রে laptop এবং ট্যাবের সুবিধা টু ইন ওয়ান মোডে আপনারা ইউজ করতে পারবেন। ফ্রন্টে একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং ব্যাকে একটা ক্যামেরা, দুটা ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। এটা ten generation core i three প্রসেসরে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা পেয়ে যাবেন। স্টাডি পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের সব ধরনের মোটামুটি কাজই আপনারা করতে পারবেন। আর ল্যাপটপটা কেন পাঁচ বছর ইউজ করতে পারবেন একটু কাছ থেকে ফলো করেন। ল্যাপটপটার যে লকগুলো আছে, রাবার প্রোটেকশন দেওয়া আছে চারপাশে, যার জন্য অনেক বেশি টেকসই হবে এবং চার থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করা যাবে। তো চাইলে এই ধরনের ল্যাপটপটা যারা নেবেন, লাইট ওয়েট আছে, পাতলা আছে, ক্যারি করা যায়, কলেজ ইউনিভার্সিটিতে নেওয়া যায়, তারা কিন্তু এই ধরনের একটা laptop নিতে পারেন। টেন জেনারেশন laptop, এটা H P three sixty eleven G six মডেলে আপনারা টেন জেনারেশনে পেয়ে যাবেন। এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থ্রি সিক্সটি টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপটা রিজনেবল প্রাইসে, আমাদের রেগুলার প্রাইস সাতাইশ হাজার টাকা, বাট অফার প্রাইসে ল্যাপটপটা যদি কালেক্ট করেন মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা করে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি।
laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।